সজীব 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 সজীব, ওই বাঁশ বাগানে যেন কি যেন দেখা যাচ্ছে, মনে হচ্ছে ভূত এখানে আসছে, উচ্ছেদ করতে হবে এখান থেকে, তুমি তাড়াতাড়ি আসো।
ভাই ভাই কি হয়েছে ভাই? ওই দেখেন ভাই, ওই যে সে বাঁশ ভাই, বাঁশ বাগান ভেঙে ফেলেছে
কবিরাজ আজকে যে কোনো ভাবেই হোক ওই ওই বাঁশবাগান থেকে ভূত আজকে পুরো উৎখাত করে দেবে কবিরাজ। চলো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এখন বর্ষার মৌসুম, কোনো বাতাস নেই, দেখেন ওইদিকে বাঁশ বাগান ভেঙে চুরে তছনছ করে ফেলাচ্ছে, দেখেন কি অবস্থা।
ভাই। আসতে যান ভাই, আসতে যান, আসতে যান ভাই, আসতে যান।
ওই দেখেন, দর্শককে দেখাও,
ওই দেখেন, দেখেছেন বাঁশ বাগান পুরো ভেঙে ফেলতেছে, দেখা যায় ভাই, ভালোভাবে দেখা যাচ্ছে।
পুরো বাঁশ বাগান ভেঙে তছনছ করে ফেলাচ্ছে।
ওই দেখেন
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দর্শক বন্ধুরা, আজকে আমরা এমন একটা ভয়ানক রাস্তায় আইছি, রাস্তার পাশে বাঁশবাগান। এই বাঁশবাগানে গভীর রাতে জিনভূতের দেখা মেলে। তো আজকে আমরা আপনাদের সেই জিনভূত দেখাবো এবং কবিরাজের মাধ্যমে এই বাগান থেকে জিনভূত পুরো উৎখাত করে দেবো।
নাইম ভাই, ওই দেখেন চুল কত বড় দেখছেন?
জি রে আল্লাহ ভাই, এটা মনে হয় পেতনি জাতীয় কিছু কবিরাজ।
দেখেন ওই দেখেন সে বাঁশ গাছ ভেঙে ফেলতেছে পুরো।
অবশ্যই এটা পেতনি জাতীয় কিছু না, এটা পেতনি।
আচ্ছা কবিরাজ আপনি যাই দেখেন তো, আমরা এখানে আছি। কবিরাজ একটু ওইখানে যাচ্ছে, গিয়ে দেখে আসুক গন্ডির মাধ্যমে আসলে ওরা এখানে কি করতে যাচ্ছে। দেখেন তো কবিরাজ গেলে ওরা থাকে কিনা ওইখানে।
ওই দেখেন হারাই যাচ্ছে।
জি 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 জি, ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই, এই যে এদিকে, এই যে
হ্যাঁ, ভরসা হয়ে গেছে।
এই যে ভাই, ওই দেখেন
এই যে কবিরাজ ও এইদিকে চলে যাচ্ছে, আপনি গেলে সাবধানে।
ওরে নাই,
কবিরা সাবধানে,
জি জি জি,
এখানে তো একটা দুটো নয়, এখানে তো অনেক গাছই।
হ্যাঁ বাবা
ওরে আমি তো কি বলবো দর্শক, ওখানে যাই দেখি কি ওখানে সারিবদ্ধভাবে দৌড়চ্ছে ওরা।
কবিরা সাবধানে
আমি অটো হয়ে গেছি দেখি। আপনি আসেন আস্তে আস্তে,
সাবধানে আসেন ভাই, সাবধানে আসেন। তো আজকে যেভাবেই হোক আমাদের পচু কবিরাজ এইখান থেকে জিনভূত উৎখাত করে দেবে। আপনারা আমাদের সঙ্গে সম্পূর্ণ লাইভে থাকুন।
ভাই, আসতে যায়েন ভাই।
সাবধানে। ওরে আপনারা শুনেছেন বোধ হয় যে অনেক রাত্রে, গভীর রাত্রে বাঁশ পড়ে থাকে রাস্তায়। অনেক সময় বাঁশ অনেক সময় ঢেঙায় যখন মানুষ যায় তখন বাঁশ নিয়ে উঠ পরে উঠে চলে যায়।
ভাই ওই দেখেন সে বাঁশ, ওই দেখেন,
আজকে সেই সিস্টেম ওই দেখেন, ওই
ওই দেখেন, ওই যে ওই যে ওই
ওই দেখেন,
রকম ভাবে বাঁশ উঠে চলে যায়। আপনাদের আজকে সামনাসামনি দেখালাম।
ওই দেখেন কবিরাজ দেখছেন
বুঝছেন,
কবিরাজ, ও তো এখন সেই কুচো বুড়ির একটা পাটে যাচ্ছে, দেখছেন?
কুজো বুড়ির এটা না, ও কুজোই, কারণ ওর বয়স নিম্ন তো পাঁচশো বছর।
পাঁচশো বছরের পুরাতন ভূত। গুরুজি কিন্তু অলরেডি জেনে গেছে।
ভাই, ওর হাতটা দেখছেন ভাই কত বড় দেখেন। ওই দেখেন কবিরাজ সাবধানে, ওই
দেখেন দেখেন সাবধানে,
ওই দেখো,
দেখেন
দেখো দেখো দেখো।
ওর কিন্তু পা নেই, দেখছো ও কিরকম ভাবে কাপড়ের পথ দিয়ে
জি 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 জি
ভাই, ওর পা নেই, চুল লম্বা লম্বা, আর হাত হচ্ছে অনেক বড়, এটা দেখছেন?
মনে করে ভাসে রেখেছে। আরেকটা জিনিস ফলো করিছো, ও যখন সামনের দিকে হাঁটতেছে সেখনও কিন্তু ওর মাথা নেই, আবার যখন আমাদের দিকে ফিরতেছে সেখনও কিন্তু ওর মাথা নেই, কিন্তু শুধুই কাপড় দেওয়া যাচ্ছে।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো কিছু বুঝতে পারতেছি না, এরকমটা তো আমি কখনোই দেখিনি।
তো কবিরাজ আজকে যেভাবেই হোক ওরা কিন্তু এই রাস্তা থেকে হারিয়ে দেবে। দেখেন ভাই, ও কি ভয়ান ভয়ানক একটা রূপ নিছে।
দর্শক, আমি অনেক ভূত পেতনির সাথে মুখোমুখি হয়েছি, কিন্তু এরকম আজকে যে ধরনেরটা দেখতেছি এরকম তার সাথে কখনোই ফেস টু ফেস হয়নি। আজকে দেখা যাক এদের কি করা যায়, কি করে উচ্ছেদ করে আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরোয় পড়তে হবে।
জি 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 কবিরাজ সাবধানে সাবধানে।
ওই দেখেন ভাই গাছপালা পুরো ভেঙে ফেলতেছে দেখছেন?
ওই যে ওই যে দেখেন, আস্তাগফিরুল্লাহ।
তুমি কি চাও এখানে?
কবিরাজ কিন্তু ওর সঙ্গে কথা বলার চেষ্টা করতেছে।
ওই দেখেন ভাই, দেখছেন?
তুমি কি চাও?
আল্লাহু আকবার।
দাঁড়াও, আমার সাথে কথা বলো,
কবিরাজ, কবিরাজ ওদিকে আর এগোয়েন না কবিরাজ, ওদিকে ওর ওর আন্ডারে যাওয়া যাবে না।
কথা বলো আমার সাথে,
ওই দেখেন বাঁশ গাছ পুরো ভেঙে ফেলতেছে, দেখছেন ভাই?
কবিরাজ কিন্তু ওর সঙ্গে কথা বলার চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কথা বলো।
এই
ওরে
ওই ওই দেখেন ভাই,
এই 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 কবিরাজ ওর ভয় পেয়ে যাচ্ছে ভাই। আমরা আমরা তাড়াতাড়ি দিকে চলে আসেন
ভাই সরে আছেন। ওই দেখেন কি ভয়ানক, দেখছেন ভাই?
ওরে বাপরে, এর তো খুব তেজ, এর যতই বয়স্ক হোক না কেন এর শরীরে আলাদা একটা পাওয়ার আছে।
কবিরাজ ওই গোন
এর জন্য আমাদেরকে শক্তপোক্তভাবে ওইদিকে যেতে হবে।
কবিরাজ, চলেন আমরা ওই রাস্তাটা আগে বন্ধ দিয়ে আসি, যাতে আমরা এই রাস্তায় এর এইখান থেকে সরে গিয়ে।
হ্যাঁ নাই
হ্যাঁ হ্যাঁ চলে আসেন ভাই, চলে আসেন, চলে আসেন।
মানে তুমি বলতে চাচ্ছ যে আমরা রাস্তাটা বন্ধ দিই যাতে এই রাস্তা দিয়ে আসতে গেলেই ও আটক হয়ে যায়, তাই তো?
জি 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 জি
চলো
দেখছেন ভাই কি ভয়ানক গাছ দেখেন, ওই দেখেন কি ভয়ানক রাস্তা,
দর্শক,
জি, আমরা ওই রাস্তায় বন্ধ দিয়ে আসবো, যাতে এই রাস্তায় যেতে যদি বাধা দেয় আমরা ওই রাস্তা দিয়ে যাবো, ওই রাস্তায় যাতে না যেতে পারে।
ওই একটা কি দেখা যাচ্ছে, ওই যে বাঁশবাগানের মাথা, একদম মাথা দেখছেন কি?
কই কই? জি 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 জি
দেখছেন ভাই কি বিল।
হ্যাঁ দর্শক, আপনারা জানেন নাইম আজকে গাড়ি নিয়ে আসতেছিল, আমিও গাড়ি নিয়ে আসতেছিলাম। আল্লাহর কি অশেষ মেহেরবান, দেখেন এক জায়গায় দেখা, সেই সময় নাইম ভয় পায়, পাওয়ার সাথে সাথে আমি কিন্তু ওকে এসে তাড়াতাড়ি বাঁচানোর চেষ্টা করি। এই যে নাইমের গাড়ি দেখতে পাচ্ছেন, আর আমি ওই যে আসতেছিলাম বাড়ির দিকে, নাইম এই পাশে যাচ্ছিল। আসুন তারপরে কি দেখা যাক।
নাইম ভাই সাবধানে
জি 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 জি
নাইম বলতে চাচ্ছিল এই রাস্তাটা বন্ধ দেওয়ার কথা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হচ্ছে কি,
ভাই, আমাদের এই পিছনে কি একটা শব্দ হচ্ছে ভাই,
এদিকটা দেখো, এদিকটা আসো, এদিকে আসো, এদিকে একটা কিছু একটা আওয়াজ পাচ্ছি, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। নাইম দৌড় মারো।
কি ভয়ানক একটা অবস্থা কবিরাজ, কি ভয়ানক একটা অবস্থা দেখছেন?
নাইম,
গাছপালা দেখেন কি রকম গাছপালা সব দেখছেন নীরব হয়ে পড়ে আছে ভাই।
এটা সেই কি গাছ বলো তো?
কবিরাজ, কবিরাজ এদিকে আসেন, কবিরাজ এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
নাইম, এই যে সেই গাছটা মনে আছে তোমার?
নাইম ভাই, নাইম ভাই
দেখতে পাইছি, দেখতে পাইছি, এই পাশে আর একটা।
কি এখানেও আছে?
আল্লাহ, এই পাশে আর একটা।
ওই দেখেন
ও মাই গড!
হইছে হইছে হইছে। আল্লাহ,
দর্শক, আসলে আমরা যে প্লেসটা আছি খুব ভয়ানক, এত ভয়ানক প্লেস আগে কখনো ফেস টু ফেস করিনি। আসেন একটু সামনে যেয়ে তোমাদের দেখানোর চেষ্টা করি।
ভাই কতগুলো আজকে দেখছেন ভাই,
এটা কল্পনার বাইরে ভাই, কি অবস্থা দেখছেন? আমরা যেদিকে যাচ্ছি, যে রাস্তা বন্ধ দেওয়ার চেষ্টা করতেছি, সেই রাস্তায় কিন্তু ওরা আমাদের মুখোমুখি হচ্ছে। তো আপনারা সাবধান।
আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনাদের জন্য আমরা রাত বেরাত এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমাদের ফলো সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।
জি জি অবশ্যই। তো অনেক দেশ এবং দেশের বাইরে থেকে অনেক বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। তো যারা যে জায়গা থেকে যে যে জায়গা থেকে দেখেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। গুরুজি কিন্তু কিছু একটা করতেছে, মনে হচ্ছে কোনো একটা মন্ত্র মন্ত্র পড়তেছে, বুঝছেন?
কিছু একটা করতেছে ভাই।
গুরু রাস্তাটা বন্ধ দিয়ে দেন, বুঝছেন?
নাই, এটা তোমার হাতে রাখো মুট করে, এই শিকড়টা যেন হাতের পড়ে না, তোমার কোনো ক্ষতি করতে হবে না।
জি জি গুরুজি, জি জি জি। কবিরাজ কিন্তু একটা শিকড় দিয়ে গেছে, এটা মুট করে রাখতে বলছে, পড়ে গেলেই বিপদ। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন কবিরাজ কি কেরামতি খাটায় ওই ভূত এইখান থেকে তাড়াই।
কবিরাজ গেছে ভাই, দেখছেন?
জি জি জি।
দেখছেন কি ভয়ানক রাস্তা, দেখেন গাছপালা।
হুম সজীব ভাই, একটা জিনিস খেয়াল করছেন, এই রাস্তায় যখন আমরা আসছি,
জি ভাই, ভাই দেখেন কিরকম কব
আমার সাথে কথা বল, কি চাস তুই এখানে?
ওই দেখেন কবিরাজ শুরু করেছে ভাই, দেখেন জুম করি, দেখেন জুম করেছি, ওই দেখেন,
জি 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 আল্লাহ,
কথা বল আমার সাথে, কথা বল।
ওই দেখেন গুরুজি কি শুরু করেছে।
তুই আসলে কি চাস, কি জন্য তুই এই জায়গায় আসছিস?
ভাই যাবেন, কাছে যাবেন?
চলেন তো।
আর তোর সাথে কয়জন আছিস? কি আমাদের মাথা মুন্ডু খাবি?
হয়েছে হয়েছে হয়েছে।
আমাদের তুই হালু হালিম বানায় খাবি,
ওই দেখেন কবিরাজ পুরো কিন্তু ভূতের কাছে চলে গেছে, দেখছেন ভাই?
জি জি জি
হাড্ডি মাংস খাওয়াই ফেলাবি। তুই জানিস না আমার কত পাওয়ার।
ভূত কিন্তু শুয়ে পড়তেছে, দেখছেন?
দেখছেন ভাই, এ কবিরাজ, আমাদের কবিরাজও দেখছেন পুরো ভূত মুত সব খেতে দিচ্ছে, দেখেন।
হয়েছে হয়েছে হয়েছে। কবিরাজ সাবধান,
হ্যাঁ,
কবিরাজ সাবধানে,
ও কি বলে জানো? ও বলে আমাদের হাড্ডি মাংস গিলা বলে ব্যবসা সব আলাদা করে খাইয়ে ফেলাবে।
এটা কখনো সম্ভব না কবিরাজ।
ওকে এখান থেকে দেখো ও কি করতেছে, মানে আমাদের কিভাবে ভয় দিচ্ছে, আতঙ্ক
আপনি দেখতে গেলেও হবে না কবিরাজ।
জি জি জি।
দিচ্ছে যে এখান থেকে যাতে আমরা চলে যাই।
আচ্ছা আমরা এই রাস্তার দিকে একটু যাই, আসেন তো।
ভাই দেখেন, এই দেখেন কি একটা অবস্থা, মানুষজন চলাফেরাও করতে পারে না, দেখছেন
এই রাস্তা দেখেন কি অবস্থা কবিরাজ।
নাইম, এই সেই রোড কলাম, ওই যে গত বছর আগে এই যে এই রোডটা একজনের টেনে নিয়ে গেছিল না, সামনে সে বৃক্ষ বাগান,
আমরা কি হ্যাঁ
ভাই?
আজ পর্যন্ত কোনো লোক যায় না
অনেকে বলে এইখানে বলে গলা কাটা ঘোড়া থাকে, এটা কি সত্যি ভাই?
এখানে, গলা কাটা ঘোড়া
আরে ঘোড়ার পায়ের ছাপ ভাই, দেখেন এদিকে দেখেন, এই দেখেন, এখান থেকে যে গভীর
দেখছেন ভাই?
রাত।
রাতে ঘোড়া যায়, সেই ঘোড়ার পায়ের ছাপ কিন্তু এখানে দেখা যাচ্ছে। আল্লাহ।
কারণ এই জায়গায় যারা গভীর রাতে বারোটা একটার দিকে আসে তারা দেখতে পারে আর শব্দ শুনতে পারে।
জি জি জি
অনেকেই বলছে যে এই রোড দিয়ে ভয়ানক ঘোড়ার শব্দ, টকবক
জি জি।
কবিরাজ,
এদিকে এদিকে কিছু দেখা যায়?
টকবক টকবক, গার পশম শিরে ওঠে।
কবিরাজ আপনি মনে হয় খেলা দিছেন তাই না? এখান থেকে চলে গেছে, দেখেন রাস্তা
দেখা যায়?
ওখানে আর নেই। ওখানে আমি
দেখা যাচ্ছে না, দেখছেন
হ্যাঁ কবিরাজ ওইখানে যে গন্ডিটা দিয়ে আসছিল আর আমার হাতে যেটা রেখে গেছে, কবিরাজ এবার কে এটা এদিকে ফেলে দিব?
নাইমকে তাবিজ করে ওই যেখানে এইদিকে চলে যাও, ওটা সমস্যা নেই। ও এনতে দূরে ওই বাঁশবাগানের দিকে ওরা আবার আক্রমণে গেছে।
হ্যাঁ ওটা ওইখান থেকে দিছি,
আমরা আস্তে আস্তে বাঁশবাগানের দিকে যে ওখানে বন্ধ দিয়ে আমরা যত তাড়াতাড়ি ওখান থেকে বেরোয় যাওয়ার চেষ্টা করবো।
ওইদিকে গেছে। তাহলে শোনেন শোনেন আমি বলি, আপনি ওইখানে আগে চলে যান, আমি গাড়ি নিয়ে পিছে পিছে আসতেছি, গাড়ি নিয়ে একটানে আমরা বেরোয় যাবো।
নাই, ওকে ঠিক আছে, তাহলে তুমি আস্তে আস্তে আসো।
ওকে চলো চলো চলো।
ভাই? সাবধানে যান, বুঝছেন ভাই?
হ্যাঁ কবিরাজ ওইদিকে দেখা যায় কিছু দেখেন তো।
আমি ওই জায়গাতে বানটা মারছি।
এখন কবিরাজ ওইখানে বন্ধ দিতে যাচ্ছে, এটা থেকে অলরেডি উৎখাত করে দিছে। তো আজকে যেভাবেই হোক এই রাস্তা থেকে তাড়িয়ে ছাড়বে কবিরাজ।
এই যে আমাদের গাড়ি এখানে রাখা হয়েছে, এখনো আছে দেখছেন ভাই।
জি
ভাই আপনি গাড়ি গাড়ি কি নিয়ে যাবেন ভাই?
ভাই, আমি গাড়ি গাড়ি নিয়ে যাব।
না তুমি গাড়ি নিয়ে আসো, আমি দেখি ওদিকে কি হচ্ছে। একবার আমরা বেরোয় চলে যাবো, ওকে উচ্ছেদ করে।
আচ্ছা তাহলে গাড়ি নিয়ে এগোই নাকি?
কবিরাজ সাব বন্ধ দেন, আমরা আপনি বন্ধ দিলে আমরা আসবো
জি জি, বন্ধ দেওয়ার সঙ্গে উঠে আপনি যান,
ভাই। আমি করবো ভাই।
আপনি উঠবেন? দাঁড়ান কবিরাজ, আপনি আপনি কবিরাজের দিকে এগোন, চলে আসেন। ওই দেখেন, ওই দেখেন ডালপালা ভেঙে ফেলেছে ভাই।
ওই দেখেন দেখেন দেখেন।
এখান থেকে চলে গেছে, ও ডাল ভেঙে আনতে চলে গেছে। এই যে ডাল ভেঙে ফেলাইছে, তার মানে ও বুঝাতে চাচ্ছে যে আমি এখান থেকে চলে গেলাম।
সজীব ভাই, ও কিন্তু এখানে ডাল ভেঙে ফেলছে, তাকে দেখছেন?
ও কিন্তু আশেপাশে দেখে, এই দেখেন, এই কেবল কাঁচা ডাল ভাঙ্গা।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন নেন।
দর্শক, এই যে কাঁচা ডাল ভেঙে ও কিন্তু চলে গেছে।
হ্যাঁ
আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আজকে আমাদের সেরকম কোনো সরঞ্জাম নিয়ে আসিনি। কালকে আমরা এসে ওকে পুরো একদম গিলার মধ্যে ভরে আমরা এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ।
জি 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 সজীব ভাই, তাহলে
আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরোনোর চেষ্টা
হ্যাঁ ভাই,
লাইভটা এখানে অফ করে দেন, আমরা বেরোয় যাচ্ছি।
করি।
তো দর্শক বন্ধুরা, আমরা নিয়মিত এরকম ভৌতিক প্লেসে গিয়ে আপনাদের ভৌতিক বিনোদন দিয়ে থাকবো।
আচ্ছা ভাই।
অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। Ghost Action মানে নতুন আকর্ষণ আর পচু কবিরাজের নতুন নতুন কেরামতি।
চলো না, আমাকেও তুমি নিয়ে চলো।
ওঠেন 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 সজীব ভাই, আপনি ওঠেন ওঠেন।
হ্যাঁ ওঠেন ওঠেন। হ্যাঁ আচ্ছা ভাই উঠতেছি, দেখি সামনে দেখায়নি।